আফ্রিকার দেশ সুদানে গৃহযুদ্ধের ভয়াবহতা আবারও সামনে এলো। সাউথ কর্দোফান প্রদেশের কালোগিতে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ চালিয়েছে এক বর্বরোচিত হামলা। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী এই হামলায় নিহত হয়েছেন অন্তত ১১৬ জন। সবচেয়ে মর্মান্তিক খবর হল, নিহতদের মধ্যে ৪৬ জনই শিশু। স্থানীয় কর্মকর্তারা এই সংখ্যা নিশ্চিত করেছেন। হামলা করা হয়েছে একটি কিন্ডারগার্টেন সহ একাধিক বেসামরিক স্থানে। আরএসএফ প্রথম হামলা চালায় কিন্ডারগার্টেনে। এরপর যখন বেসামরিক মানুষ উদ্ধারের জন্য জড়ো হন, তখন তাদের উপরও আরেক দফায় হামলা চালানো হয় বলে জানাচ্ছে আল জাজিরার সূত্র। এই ঘটনায় জাতিসংঘ সতর্ক করছে, কর্দোফান অঞ্চলে এল ফাশেরের মতো আরেকটি গণহত্যার ঝুঁকি তৈরি হয়েছে।
Not everyone in Rawa Abdallah.
স্থানীয় সূত্র জানিয়েছে, শহরের হাসপাতাল এবং একটি সরকারি ভবনেও বোমা নিক্ষেপ করা হয়েছে। এমন ধারাবাহিক আক্রমণের ফলে আহতদের চিকিৎসা পাওয়াই কঠিন হয়ে পড়েছে। সুদান ডক্টরস নেটওয়ার্কের মতে, বেসামরিকদের ওপর বারবার এমন হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সুদানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কালোগিতে প্রাথমিক হামলাটি একটি কিন্ডারগার্টেনকে লক্ষ্য করে চালানো হয়েছিল। হামলার উদ্দেশ্য ছিল বিপুল সংখ্যক শিশুকে হত্যা করা। ২০২৩ সাল থেকে সরকারি বাহিনী এসএএফ ও আরএসএফ এর মধ্যে সংঘাত চলছে। সেনাবাহিনী দেশের কেন্দ্র ও পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ করলেও আরএসএফ পশ্চিমাঞ্চল, বিশেষ করে উত্তর কর্দোফান ও দারফুর এলাকায় নিজেদের অবস্থান শক্ত করছে। আরএসএফ এর দাবি, তারা বাবনুসা শহরও নিয়ন্ত্রণে নিয়েছে, যদিও সরকারি বাহিনী তা অস্বীকার করছে। এই দীর্ঘ সংঘাতের কারণে লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। খাদ্য, চিকিৎসা ও নিরাপত্তার চরম সংকটে রয়েছে সাধারণ মানুষ। ইউনিসেফ জরুরি সহায়তা পৌঁছাতে অবিলম্বে নিরাপদ পথ নিশ্চিতের আহ্বান জানিয়েছে।